নবীর পাগল দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। একটু বলেন দেখি সুবহানাল্লাহ, হাতকে উঠে বলেন দেখি ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীর পাগল দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। আর মক্কা হতে মদিনা যেতে মাঝখানে এক গর্ত আছে, আর মক্কা হতে মদিনা যেতে মাঝখানে এক গর্ত আছে, আর সে গর্ততে ছিলেন নবী, সে গর্ততে ছিলেন নবী, কাফেরের যন্ত্রণায় রে সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা, আমরা নবীর পাগল দেওয়ানা রে সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। যেথায় মাকড় সাথে, যেথায় মাকড় সাথে জাল বুনে ছিল, আর কবি তোরে ডিম পেরেছিল, ইশকের দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা, আমরা নবীর পাগল দেওয়ানার সোনার মদিনা, আমরা নবীর পাগল দেওয়ানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দেখেন আমাদের আলহাজ ইয়াফর সাহেব সুবহানাল্লাহ, যিনি মদিনা মক্কা জিয়ারত করে এসেছে, আর মদিনা মক্কার কথা শোনা মাত্র ঈমান তাজা হয়ে গেছে, নবীর মোহাব্বত উনি 100 টাকা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে তকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 100 টাকা দাদা বলে জিন্দাবাদ। আলহাজ ইয়াফর সাহেব সুবহানাল্লাহ। সান্ত্বনা কলতে স্টোর, ঠান্ডার কাপড় লান ওখানে পাবেন, গরমের কাপড় লান ওখানে পাবেন, বর্ষার কাপড় লান ওখানে পাবেন, সব পেয়ে যাবেন। এটাকে উনি দিয়েছেন 100 টাকা, আর একজন মা দিয়েছে 50 টাকা। সুবহানাল্লাহ, এটা একজন 50 টাকা দিয়েছে।